নমস্কার, কেমন আছেন সবাই? দণ্ডপাল লাইফস্টাইলে একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে ভিডিও অন করতে করতে দুপুর হয়ে গেছে, বুঝতেই পারছো সবাই থাকলে যা হয়। তো কিন্তু কাজকর্ম কিছুই নেই, কাজকর্ম তো কিছু, শুধু লাস্ট আমার এই কাজটা পড়েছে গ্যাসটা মোছা, নাহলে আর কাজ কিছুই নেই। সমস্ত কিছু রান্না বান্না থেকে তো আমার ছুটি, দায়িত্ব তো নিয়ে নিয়েছে আরেকজন, ঘর পরিষ্কার করার দায়িত্ব আরেকজন নিয়ে নিয়েছে, তো দুজনে এসে দুজন দুটো দায়িত্ব নিয়ে নিয়েছে। তো আমি তো এখন পুরো রেস্টে আছি, উইন্টার ভ্যাকেশন চলছে আমার। তো এই লাস্টের কাজ শুধু গ্যাসটা পরিষ্কার করতে হবে, এই কাজটা আমার পড়েছে। গ্যাসটা পরিষ্কার করে নিই, তারপর দুপুরের লাঞ্চে বসবো আজকে। আজ তো লাঞ্চ তো দারুণ দারুণ লাঞ্চের সব ব্যবস্থা হয়েছে। আর বাড়ি থেকে মাছের মানে মাছটার সব এত কিছু জিনিস আছে যে কিন্তু হলে কি হবে, এই মাঝখানে দুটো দিন পড়ে গেছে, বৃহস্পতিবার আর শনিবার, তো এই জন্য একটু গন্ডগোল হয়ে যাচ্ছে জিনিসপত্রে। তাই বলছিলাম সব থেকে রবিবার দিন করে এলে খালি টানা পুরো একদম চলবে, ভালোই হয়। কিন্তু এই শনিবার আর বৃহস্পতিবার হয়ে মাঝখানটা একটু গন্ডগোল হয়ে গেছে। তো আজকে সব একদম করেছে রান্না। তো চলো এটা পরিষ্কার করে নিই তারপর। তো চলো এদিকে সব রেডি হচ্ছে লাঞ্চের। আমার সব থেকেই বড় কাজ মানে ভাত বাড়াটা, এটা এখন আমার বন্ধ আছে, তো এটাই সব থেকে ভালো, মানে কেউ বেড়ে দিলে খেতে যে কি মজার। তো এই যা পুঁই মিচড়ি হচ্ছে, মাঝে পুঁই মিচড়ি এনেছিলাম, তো পুঁই মিচড়ি চিংড়ি মাছ দিয়ে হয়েছে। আর এদিকে ভোলা মাছ পেঁয়াজকালি দিয়ে ঝাল, আর এইটা হচ্ছে দণ্ডবাটবাবু স্পেশাল চিংড়ি মাছ ভাতে। আর এখানে আছে চিংড়ি মাছের টক। আর কি আছে নাকি এতে চিংড়ি মাছ ছাড়া?
শুধু চিংড়ি মাছেরই
চিংড়ি মাছ দিয়ে তেঁতুল দিয়ে টক। Good evening. তো সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধে সব দিয়ে সব বসে বসে বলে যে একটুখানি কিছু তো খেতে ইচ্ছা করছে, তাও ছেলেটা আমি কি বানাবো, তো তাহলে এখন ওই chicken popcorn বানাই। চলো সব রেডি করি। আর সবাই একসাথে থাকলে সন্ধ্যাবেলাটা একটু কিছু খেতে ইচ্ছাও করে, তো মানে চলো তো বানাই। তো বোনলেস chicken নিয়ে নিয়েছি। তো এই বোনলেস চিকেনগুলোকে আমার একটু রসুন বাটা, আদা বাটা, গোল গোলমরিচ গুঁড়ো আর লবণ দিয়ে দেবো। আর দেবো একটু ডার্ক সোয়া সস আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এটা মেখে নেবো।
আমার মাখা হয়ে গেছে, এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তো আমি এবার একটা জায়গায় ময়দা নিয়ে নিয়েছি আর নিয়েছি কর্নফ্লাওয়ার। তো আমি থালায় দু বাটি ময়দা নিয়েছিলাম, তাতে আমি এক বাটি কর্নফ্লাওয়ার অ্যাড করলাম। তো কর্নফ্লাওয়ার আর ময়দাটা ভালো করে মিশিয়ে নিয়েছি, দিয়ে একটু লবণ আর গোলমরিচ গুঁড়ো তার সঙ্গে অ্যাড করে দিয়েছি। এবার দুটো ডিম একটা পাত্রে ভালো করে ফেটিয়ে নেবো। একটু ডিমে একটু লবণ আর একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেবো ডিমটা। আর একটু ডিমে সামান্য জল অ্যাড করেছি। এবার চিকেনটা যেটা ম্যারিনেট করে রেখেছিলাম, তো চিকেনটা ওই ময়দা আর কর্নফ্লাওয়ারে ভালো করে ডুবিয়ে একটু ডিমের গোলায় ডুবিয়ে নিয়েছি। নিয়ে আবার ওই কর্নফ্লাওয়ার আর ময়দার ময়দাতে এটা আবার ভালো করে মাখিয়ে নেবো। ভালো করে মানে এটাকে ভালো করে এরকম করে করে মাখালে কি হয়, তাহলে কর্ন মানে ময়দাটা ভালো করে ওর গায়ে লেগে যাবে। এই যে দেখো এরকম। এবার ভালো করে এটাকে ঝারিয়ে নেবো ময়দাটা। একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, স্ট্রেনারে ভালো করে এটা ঝারিয়ে নিয়েছি। নিয়ে আর এদিকে কড়া তো বসে গেছে, তো কড়াই যে তেল দিয়ে দিয়েছি, তো ভালো করে এই যে এগুলো চেলে নিয়েছি একটু। আর দেখো এই যে ফলে এগুলো কীরকম গাটা একটা কোটিং হয়ে গেছে ভালো। তো এবার ভালো করে এগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। দেখো কালারটাও কত সুন্দর এসেছে, পুরো আমার কেএফসি স্টাইলে chicken আমার রেডি, chicken popcorn. তো আমি একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি, নিয়ে তার উপরে এগুলো একটা একটা করে তুলে নেবো। দেখতে কত সুন্দর এসেছে কালারটা, এই দেখো। আমাদের আজকে গরম গরম popcorn রেডি। ভেতরটা কত জুসি হয়েছে, খেতেও দারুণ হয়েছে, কড়কড়ে ভাবটা ভালোই হয়েছে।
হয়ে গেল বেগুন পোড়া, হয়ে গেল? কই দেখি বেগুন পোড়াটা। বাহ, হাই নিচে রেখেছি।
কেন নিচে আর রাখো, দাঁড়াও, জল দিয়ে
হ্যাঁ, এইরকম করে, এইরকমই হয়, বুঝতে পারছো তো? যাদের শাশুড়ি আছে তারা ভালো বুঝতে পারবে এই জিনিসটা। হ্যাঁ হ্যাঁ, হাস দাঁত বের করছে।
শুধু ছেলে মেয়ে সবাই, সবাই যাদের শাশুড়ি আছে সবাই বুঝতে পারে।
হুম
ছেলেরাও যেমন বুঝতে পারে, বউয়েদেরও সব শাশুড়ি থাকে তারাও বুঝতে পারে শাশুড়ি থাকলে কি হয়।
হুম শাশুড়ি দিলে হয় ওই অবস্থা। তার মানে বলতে হচ্ছে আমার মা মায়েরটা তুলনা দিচ্ছে, যাই পারো হোক তুলনা তো।
তুমি এবার তার মায়ের
হুম।
আজকে হবে এই যে রুটি, আটা মাখানো হচ্ছে,
বেগুন পোড়া হয়ে গেছে,
সকালবেলা যে এই সন্ধ্যাবেলা যে টিফিন হয়েছে আর তো মানে না খেলেও হয়, কিন্তু মিষ্টির লোভে রুটিটা বানাচ্ছি আমি, মিষ্টি দিয়ে রুটিটা খাবো। আর হচ্ছে বেগুন পোড়াও হচ্ছে। কালকে আবার শনিবার, এটাই তো সব থেকে সমস্যা যে বেগুন পোড়া রেখে দিলে কালকে খাওয়া হবে টিফিনে, তা তো হবে না।
হয়ে যাচ্ছে। তাহলে কার মেমারি এ হচ্ছে দেখতে পাচ্ছ? তাহলে তোমার সাউরির অবস্থা।
আর এইদিকে যে আমার একমাত্র পুত্র পড়াশোনায় মন দিয়েছে। হ্যাঁ,
পড়াশোনায় মন দিয়েছে না, লেখা লেখায় মন দিয়েছে,
ও লেখায় মন দিয়েছে। মানে এর একটা কি, পড়বো কম কিন্তু লিখবো বেশি, পড়বো কম আর লিখবো বেশি। এই লিখেই যাচ্ছে, লিখলেই কিনা ওর মুখস্থ হয়ে যাবে। এই
ওর লেখাতেই ওর ভালো।
চলো, আজকে স্ট্যান্ডটা কিনে আনলাম, ভালোই হয়েছে স্ট্যান্ডটা। তো কিচেনে টিচেনে এটা রেখে ভিডিও করার জন্য খুব সুন্দর। এটা আরও লম্বা হবে, পাঁচ ফুট হাইটের। এটা তোমার এখনও আটা মাখানো হয়নি?
এটা তো মাখাচ্ছি, কি করবো তাড়াহুড়ো করে মাখিয়ে। মা তো ওখানে বেগুন পোড়াটা করছে। এখন তো বেশ ভালো হচ্ছে, শিফটিং শিফটিং রান্না, মানে কেউ একটা যেমন মা বেগুন পোড়া করলো আমি আটাটা মাখালাম, আবার কেউ এসে পরে মা একটু আস্তে আস্তে মানে মাখাচ্ছি কেন, মা এসে আটাটা মাখিয়ে বেলে দেবে, আমি শুধু সেকে আমি সেকে বাবা।
আর তো আর আমি যে আমি জল গড়ালাম সেটা বলছো না? হুম হুম কি বাবা আর কি, কি বলুন, কি বাবা বাবা আর কি। বাহ, বেগুনটা তো হেভি সুন্দর লাগছে। বাবা বাবা, দেখলেই খেতে ইচ্ছা করবে।
তোমার ক্যাম্পে যদি এরকম একটু বেগুন পোড়া পাও হেভি খাওয়া হয় বলো।
হুম, তা বলতে।
আজকে যখন মাছের একটু ফুল মানে চিংড়ি মাছের একটু ফুলকপি আলুর ঝোল ছিল, তো সেইটাই চেটে চেটে কখন থেকে খাচ্ছে, তাই বলছে খেতে খেতে।
গামলাটা যদি কোনো কারণে পড়ে যায়, সবাই এসছে আর তার মেজো কাকা মেয়েরা মেজো কাকা তারা আলাদা এখানে এসেছে। তা কি দিয়েছে এটা তো সেই মনোমা না পিসি বলছে জলার দিকেছি।
এদিকে বেগুন চাট, এদিকে লঙ্কা ভাজা, লাল লাল লঙ্কা ভাজা হয়ে গেছে।
আজকে আমরা তো ছিল দিনই আমি আমার এই বাজার হাটটা চিরকাল আমার।
ঘরের ভেতরটা সারাদিন সকাল সেই ওঠা থেকে পুরো এই রাত্রি যতক্ষণ না এরা শোবে ততক্ষণ পর্যন্ত ক্যাল ম্যাল ক্যাল ম্যাল হয়ে যাচ্ছে, মানে আর আমার বাড়ি পুরো নিস্তব্ধ থাকে। বাবু পরে ঘরে, আমি চুপচাপ বসে থাকি ওর কাছে, হয় ওর কাছে গিয়ে একটু পড়ালাম, তাই মানে মনে হয় না একটা ছুঁচ পড়ে গেলে আওয়াজ হবে, সেই জায়গাতে পুরো গম গম করছে বাড়ি। আশপাশের লোক, পাশের লোকেরাও গলা পাচ্ছে। তারা এই সাথে কিছুদিন আগেই ওর পাশের বলছে, বলছে তোমার ছেলে ঘরে থাকে বলে বোঝাই যায় না। তাই কালকে সবাই তো এখন বলছে, মানে দুদিন ধরে পুরো যা গলার আওয়াজ পাচ্ছে সবাই, নিচে পর্যন্ত আওয়াজ চলে যাচ্ছে আমাদের।
আর একজন ওই যে কম্বলের মধ্যে ঢুকে গেছে। হ্যাঁ
কি করবো, সারাদিন আর করি যতটা করার করলু, এবার আমি একটু সন্ধ্যে থেকে শুয়ে থাকি বাবা। এইটা আমার কোথাও আমি সন্ধ্যের সময় আমার কিছু করতে ভালো লাগে না। আমার দুটো রুটি সেঁকি এই পর্যন্ত, এই পর্যন্তই আমি ঠিক আছি।
আচ্ছা, হ্যাঁ এ তো না ঠিকই ঠিক বলেছে, মানে রান্নাটা তবে ভালো করে, যাই পারে হোক রান্নাগুলো বেশ খেতে সুস্বাদু হয়, তো ভালোই লাগে। তো রান্না ভালো লাগে ঠিক আছে, কিন্তু আমার একটা রাগ তো আছেই। সেই বিয়ের আগে মানে আমাকে মানে লোক ফিট করেছিল মারার জন্যে। হ্যাঁ, তো সেই কাহিনিটা একদিন বলবো, পুরো কাহিনিটাই বলবো, একটা ব্লগের মাধ্যমে পুরো ডিটেল বলবো।
ও, আর আমারও কাহিনিটা একদিন বলবো তোমাদের কাছে।
হ্যাঁ ঠিক আছে, বলবেন, আপনিও বলবেন, কি আছে বলবেন। হ্যাঁ এই বলবো, এই চলছে আর কি, হাসি ঠাট্টার দিন কাটছে। আশা করি তোমাদের এই ব্লগগুলো ভালো লাগবে। তো চলুন রান্না বান্নাগুলো হোক।
আজকে নতুন ব্যালন উদ্বোধন হবে, নিয়ে এসেছে মা এটা। আমার এই ব্যালনের কনটা ভেঙে গিয়েছিল বলে, আর মোটা একদম সেই গোদার মতো, যা ভারী, কি করে দিতে হবে
দে, দে, রুটি
কি আর রুটি বেলতে হচ্ছে বলে গজ গজ করছে কেন? কম্বল থেকে বেরিয়ে গজ গজ করছে।
কি করবে? কম্বল দিয়ে, কম্বলে শুয়েছিল, বেলে রুটি বেলে দাও।
আর ফ্রিজ, ফ্রিজটা আমার যেন পুরো মানে ওখানকার জিনিসেই ভর্তি। ফ্রিজ আর খালি কমছে না, ফ্রিজে পুরো আর কিছু জিনিস এক্সট্রা এনে ঢোকাতে পারছি না, কিছু তরকারিও আর ঢুকছে না, যা ফ্রিজের অবস্থা। সব ওখানকার জিনিসেই ভর্তি। একটা তাক পুরো মিষ্টির জন্য ভর্তি, একটা তাক সবজির জন্য ভর্তি, আর দুটো তাক মাছের জন্য ভর্তি। মিষ্টিটা একটু গরম করে নিচ্ছি, কারণ রসগোল্লাগুলো না একটু গরম করে নিলে আবার পুরো একদম গরম গরম খুব সুন্দর খেতে লাগে, ওই জন্য একটু গরম গরম করে নিই। পিওর ছানার হয় তো পুরো মানে একদম খুব সুন্দর থাকে। এখানকার যেমন মিষ্টি ময়দা পাইল থাকে বলে না, মানে গরম করলে কি হয়, আমি তখন সেই দিনই প্রথম বুঝেছিলাম, গরম করলে কি হয় পুরো গলে যায় মিষ্টিটা। আর আমাদের এটা পিওর ছানার তো পুরো একদম সলিড থাকে, আর মিষ্টিটা স্পঞ্জ হয়ে যায়, আরও খুব সুন্দর হয়। দশটার মতো বাজে, খাই। চলো আমরা ডিনারটা করে নিই। আজকে তো ডিনারে আছে বেগুন পোড়া আর মিষ্টি গরম করা হচ্ছে, তো মিষ্টি আর রুটি। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আমার ব্লগটা আজকে এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো কেমন লাগলো অবশ্যই জানাবে ভিডিওটা। Good night.